আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদৌ আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও আপনাদের দোয়া ভালো আছি আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো শত্রু দমন করা নকশা শত্রু দমন করা নকশা এই নকশা দিয়ে কাজ করে দেখুন শত্রু দমন হয়ে যাবে একশো শতাংশ কার্যকারিত নকশা আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন কিন্তু কেউ কাজ করিতে পারে না অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন কাজ হবেই এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি এ নকশাটি নিয়ম হল যদি শত্রু সর্বদা জ্বালা যন্ত্রণা করে কালিগালাজ করে সর্বদা শত্রুতা করে তাহলে শনিবারে এই নকশা পবিত্র তামার পারে লিখে শত্রু আচল পথে হতে দিবেন। অবিতে কবরের মাছিল ও যোগি চিতার মাটি দিবেন তাহলে শত্রু দমন হয় আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনার কাজই করে দেব একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন একবার কাজ করে দেখুন একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন এই নকশাটি পরীক্ষিত তদ্বির দ্বারা আমি অনেক কাজ করছি আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আমরা যেকোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন আমরা থেকে বারো ঘন্টার মধ্যে করে কাজ করে দিতে পারব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ